বিষ্ণুদেবকে নির্দোষ প্রমাণ করেই মৈত্রী দেবীকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলেই গীতাকে বলে যে ওই বিষ্ণুদেবের কেসটা যেন না লড়ে, কিন্তু গীতা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় সে ওই বিষ্ণুদেবের কেসটা এবার নেবে আর সে নিজেই আদালতে লড়বে। গীতা বড়বাবুকে বলে, আমার কেন যেন বারবার মনে হচ্ছে ওই বিষ্ণুদেব নির্দোষ, আর ওই মৈত্রী দেবীকে খুব সুবিধার মনে হচ্ছে না, নিশ্চয় এর ভিতরে কোনো ঘাবলা আছে। আমাকে উনি সেদিন বলেছিল আমি যেন বিষ্ণুদেবের কেসটা নেই, বিষ্ণুদেব নির্দোষ, তাকে যেন আমি বাঁচিয়ে নেই। কিন্তু আজকেই সেই মৈত্রী দেবী বলছে আমি যেন এই কেসের ব্যাপারে না থাকি, কেসের থেকে যেন আমি দূরেই থাকি, বিষ্ণুদেব নাকি অপরাধী আর তাকে নাকি শাস্তি পেতেই হবে। বিষয়টা খুব খটকার, ওই মৈত্রীদেবীর ওপরে নজর রাখতে হবে, তাহলে আমি জানতে পারবো আসল সত্যি কি। অন্যদিকে গীতা বিষ্ণুর থেকে সবকিছু জানার জন্য তারই নিজের করা একটা মিউজিক বিষ্ণুকে শোনায়। আস্তে আস্তে বিষ্ণু নিজের সবটাই গীতাকে বলে থাকে, বিষ্ণুকে কিভাবে ফাঁসানো হয়েছে সবটাই বলে। অপরদিকে মৈত্রী দেবীর ওপর নজর রাখে এবং সকল প্রমাণ জোগাড় করে। অবশেষে প্রমাণের ভিত্তিতেই গীতা বুঝতে পারে যে আসল কালপ্রিট ওই মৈত্রী দেবী, যে নিজের সন্তানকে কিডন্যাপ বিষ্ণুকে ফাঁসানোর চেষ্টা চালিয়েছে। মৈত্রী দেবী বিষ্ণুকে খুব ভালোবাসতো, তাকে পায়নি বলেই তার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই এরকম একটা নোংরা চক্রান্ত সাজিয়ে বিষ্ণুকে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই মৈত্রী দেবী যে আসল কালপ্রিট সেটা যেন আদালতে প্রমাণ করে আর বিষ্ণুদেবকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।